হ্যালো বাচ্চারা, ONESHOT WITH BARAI BROTHERS তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য অঙ্কের যে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ সরল সুদের যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে থেকে বেশ ইম্পর্টেন্ট অঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি এসেছি। এখানে মোটামুটি আজকে তোমাদের পাঁচ থেকে ছটা অঙ্ক কিন্তু করানো হবে, যেগুলো ইম্পর্টেন্ট যেমন, তার পাশাপাশি এই অঙ্কগুলো করলে কিন্তু তোমরা এই চ্যাপ্টার থেকে যে ভ্যারাইটিস যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো কিন্তু পারবে আশা করা যায়। তো কোষে দেখি টু, চ্যাপ্টার টু এবং পেজ নাম্বার হচ্ছে ফর্টি সিক্স কিন্তু রয়েছে। এখন চলো শুরু করা যাক ধীরে ধীরে। প্রথমে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে তেরো দাগের অঙ্ক। তো তেরো দাগের অঙ্কে যেটা বলছে যে কোনো একটা মূলধন, আচ্ছা অঙ্কটা হয়তো তোমরা স্ক্রিনের উপর শো করছে দেখতে পাচ্ছ, যদি শো না করে আমি এডিটরকে বলবো ওখানে শো করিয়ে দিতে। তো বলছে যে সাত বছরের যেটা সুদ আসল, অর্থাৎ এই যে সাত বছর, সাত বছরের যেটা সুদ এবং আসল, এটা যোগ করলে কিন্তু আসছে আহ এই যে এত, অবশ্যই তাই। এবং চার বছরের ক্ষেত্রে সেটা চার বছরের সুদ যোগ আসল করলে কিন্তু আসছে সিক্স টু জিরো জিরো, অবশ্যই তাই, এটাই কিন্তু ডাইরেক্টলি লেখা আছে, অবশ্যই তাই। এবার আমরা এটাকে কিন্তু মাইনাস করে দেব। যদি মাইনাস অর্থাৎ সাইনগুলোকে চেঞ্জ করে মাইনাস করে দিই, তাহলে সেক্ষেত্রে এখানে যে আসল আসল আছে, প্লাস আসল এবং মাইনাস আসল কিন্তু কেটে যাবে। আর সাত বছরের সুদ এবং চার বছরের সুদ যেটা রয়েছে সেটা যদি মাইনাস করা হয় তাহলে দাঁড়াচ্ছে তিন বছরের সুদ। এই তিন বছরের সুদ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, দেখো মাইনাস করলে আসে জিরো জিরো নাইন, অর্থাৎ তিন বছরের সুদ কিন্তু দাঁড়াচ্ছে নশো টাকা। ঠিক আছে, তিন বছরের সুদ দাঁড়াচ্ছে নশো টাকা। এখন এখান থেকে আমরা কিন্তু এক বছরের সুদ ডাইরেক্টলি বের করতে পারি। এক বছরের সুদ যেটা দাঁড়ায় নয়শো বাই কিন্তু তিন, অর্থাৎ তিনশো টাকা কিন্তু দাঁড়াচ্ছে। তাহলে যেটা দাঁড়াচ্ছে যে না, এক বছরের সুদ কিন্তু তিনশো টাকা। এখন এখান থেকে আমরা এক বছরের সুদ তিনশো টাকা বের করলাম, কিন্তু এক বছরেরটা বের করার মাধ্যমে কিন্তু চার বছরেরটা বের করে নেব। অর্থাৎ চার বছরের সুদ তাহলে কি দাঁড়াবে? চার বছরের সুদ দাঁড়াবে তিনশো ইন্টু চার, অর্থাৎ বারোশো টাকা কিন্তু দাঁড়াচ্ছে।
এই যে বারোশো টাকা সুদ বেরোলো, এটা কিন্তু চার বছরের সুদ। তাহলে এখন যদি আমরা এই লাইনটা লিখে নিই, অর্থাৎ চার বছরের চার বছরের সুদ এবং আসল যোগ করলে কিন্তু কি আসছিল না, সুদ এবং আসল যোগ করলে কিন্তু এইটা আসছিল, আমরা দেখলাম অবশ্যই তাই। এখন এখানে চার বছরের সুদ আমরা দেখলাম যে না বারোশো টাকা যোগ আসল যদি করা হয়, দেখো আসল যদি করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে না সিক্স টু জিরো জিরো কিন্তু টাকা দাঁড়াচ্ছে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্টলি কিন্তু আসল বের করতে পারি। এখান থেকে যদি আসল বের করা হয় তাহলে ছয় হাজার দুইশো মাইনাস কিন্তু বারোশো দাঁড়াচ্ছে, অবশ্যই তাই। এটা করলে কিন্তু পাঁচ হাজার টাকা হয়, অর্থাৎ যেটা দাঁড়াচ্ছে যে আসল কিন্তু পাঁচ হাজার টাকা, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। অর্থাৎ পি যেটা মূলধন যেটা কিন্তু নিয়োগ করা হয়েছিল সেটা কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে গেছি, এবং অঙ্কে এই আসলের মান কিন্তু চেয়েছিল, অবশ্যই তাই মূলধন কিন্তু চেয়েছে, মূলধন কিন্তু পাঁচ হাজার টাকা অবশ্যই কিন্তু বেরিয়ে গেল। এবার আমাদের যেটা চাইছে সেটা হচ্ছে আর এর মান। আর এর মান অর্থাৎ আর এর মান অর্থাৎ হচ্ছে সুদের হারের মান। তাহলে সুদের হার যদি বের করতে চাই তাহলে সূত্র আমরা জানি I is equals to P R T by hundred. এখানে আই যেটা রয়েছে সেটা হচ্ছে সুদ, আই হচ্ছে সুদ, পি যেটা রয়েছে সেটা হচ্ছে আসল, আর যেটা রয়েছে সেটা হচ্ছে সুদের হার, এবং টি যেটা রয়েছে সেটা হচ্ছে টার্ম, অর্থাৎ সময়, সময় কিন্তু রয়েছে। তাহলে এই সূত্রে যদি আমরা বসাই তাহলে সেখান থেকে আর এর মান কিন্তু পেয়ে যাব। কি হবে, এই যে I, I হচ্ছে সুদ, তাহলে সুদ যেটা রয়েছে তা চার বছরের সুদ আমরা জানতাম, এই যে চার বছরের সুদ আমরা যেটা জানতাম সেটা হচ্ছে বারোশো টাকা। এই চার বছরের সুদ বারোশো টাকা যদি বসানো হয় এবং পি যেটা মূলধন বেরোলো পাঁচ হাজার টাকা সেটা যদি বসানো হয়, সেই সাথে আর এর মান কিন্তু আমরা বের করব, এবং টি অর্থাৎ টার্ম যেটা সেটা তো আমরা দেখলাম চার বছরের ক্ষেত্রে বের করছি, তাই চার বসাবো, আর নিচে দেবো কিন্তু একশো, সূত্রের একশো অবশ্যই তাই। এখান থেকে আমরা যদি কাটি তাহলে কিন্তু পঁচিশ দাঁড়াচ্ছে, অবশ্যই তাই, এবং আর এর মান তাহলে যেটা দাঁড়াচ্ছে বারোশো ইন্টু পঁচিশ বাই কিন্তু পাঁচ হাজার, অবশ্যই তাই। জিরো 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 কিন্তু কেটে দিলাম, এবং পঁচিশ দুগুণি পঞ্চাশ, সেখান থেকে আবার দুই দিয়ে বারো করে কাটলে কিন্তু ছয়, অর্থাৎ আর এর যেটা মান দাঁড়াচ্ছে আর এর মান কিন্তু কত, আর এর মান কিন্তু ছয় পার্সেন্ট। এই হচ্ছে আনসার। একটা আনসার হচ্ছে এই যে আর এর মান ছয় পার্সেন্ট, এবং আর একটা যেটা রয়েছে আসল যেটা সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এই হচ্ছে অঙ্কটা, তোমরা কিন্তু একটা স্ক্রিনশট ছোট করে নিয়ে নাও।
আচ্ছা চলো এবার আমরা পরের অঙ্কটা কিন্তু চলে যাব। এই অঙ্কটা আশা করি তোমরা স্ক্রিনশট মেরে নিয়েছো। পরের অঙ্কটা দেখা যাক কি বলছে। চলো পরে আমরা তেরোর পরে ডাইরেক্টলি যেটা রয়েছে তেরোর পরে কিন্তু আমরা এগারোর অঙ্কে চলে যাবো। এগারোর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এগারোর দাগের অঙ্কে যেটা বলছে যে এখানে কিন্তু সুদের হারটা প্রথমেই বলে দিয়েছে। সুদের হার অর্থাৎ আর যেটা রয়েছে আর কিন্তু আট পার্সেন্ট বলে দেওয়া আছে, অবশ্যই তাই। এরপরে আর যদি সুদের হার হয় তাহলে সেক্ষেত্রে কত বছরে ছয় হাজার টাকার সুদ কিন্তু একশো চৌষট্টি টাকা হবে সেটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ টাইম যেটা, টার্ম যেটা ছিল সেই টার্ম কিন্তু জানতে চেয়েছে। এবং এখানে যেটা বলছে মূলধন, মূলধন কিন্তু ছয় হাজার টাকা বলে দেওয়া আছে এবং সুদ যেটা, সুদ কিন্তু বলে দেওয়া আছে ওয়ান সিক্স এইট টাকা। একদম বেসিক অঙ্ক, শুধু সূত্রে বসানো কাজ। এখান থেকে সূত্র আমরা জানতাম I is equals to P R T by কিন্তু হান্ড্রেড। এখানে যদি আমরা বসাই তাহলে একশো চৌষট্টি is equals to P এর মান, দেখো পি এর মান কিন্তু ছয়শো, আর এর যেটা মান সেটাই আমাদের হয়তো বের করতে বলেছে। উম না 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 আর এর মান তো, আর এর মান তো এই যে আট কিন্তু দেওয়া আছে, আট পার্সেন্ট। আচ্ছা টি, টি জানতে চেয়েছে, টি টি এর মতো রাখছে এবং একশো। এবার এখান থেকে যদি আমরা টি এর মান বের করি তাহলে এইটা ভাগে ছিল, ওই পাশে গেলে কিন্তু গুণ হয়ে যায়, গুণে চলে গেল। এবং এই পাশের যে পার্টটা এই টি এর সাথে গুণে ছিল সেটা ওই পাশে গেলে কিন্তু ভাগ হয়ে যায়। অবশ্যই অবশ্যই তাই। এবার জিরো জিরো কিন্তু আমরা কেটে দেবো। জিরো জিরো কেটে দেওয়ার পরে আট দিয়ে যদি এটা, আচ্ছা ফ্রেশ করে লিখে নিই, আট দিয়ে যদি কাটি আট দুগানি ষোলো এবং আট একে আট, তাহলে দাঁড়াচ্ছে একুশ বাই ছয়। একুশকে যদি সাত দিয়ে কাটি তাহলে দাঁড়াচ্ছে তিন এবং আচ্ছা না, একুশকে আমরা তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে দাঁড়াচ্ছে সাত এবং ছয়কে তিন দিয়ে কাটলে দুই, অর্থাৎ সেভেন বাই টু, সেখান থেকে থ্রি পূর্ণ এক বাই দুই বছর কিন্তু আনসার হয়ে যাবে। অবশ্যই তাই ছোট করে একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটাই কিন্তু আনসার। আমাদের আনসার চেয়েছিল যে কত বছর, কত বছর পরে, তাই কত বছরটাই কিন্তু দাঁড়াচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পূর্ণ এক বাই দুই বা থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ তিন বছর, তিন বছর ছ মাস কিন্তু এর মেয়াদটা রইল। এরপর আমরা চলে যাব পরের অঙ্কে।
আচ্ছা, এরপর আমরা এটা ছিল কত, এটা ছিল কিন্তু এগারোর দাগ। এগারোর দাগের পরে আমরা ডাইরেক্টলি চলে যাবো সাতের দাগের অঙ্কে। সাতের দাগের অঙ্কে যেটা বলছে, সাতের দাগে দেখো বার্ষিক সুদের হারটা কিন্তু আবারও বলে দিয়েছে, সুদের হারটা কিন্তু আবারও বলে দিয়েছে যে আর যেটা সুদের হার সেটা কিন্তু ছয় পার্সেন্ট, অবশ্যই তাই। এবং সুদের হারে কোন টাকা কত বছরে দ্বিগুণ হয়, না কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে সেটাই কিন্তু বলতে চেয়েছে। তাহলে আমরা পি যেটা মূলধন সেটা ধরে নিলাম এক্স টাকা, কত বছরে যেহেতু তার মানে টার্মটা জিজ্ঞেস করেছে অবশ্যই তাই, এবং কত বছরে দ্বিগুণ হয়। তাহলে দ্বিগুণ হয় মানে হচ্ছে ব্যাপারটা কি, যে মূলধন যেটা তার সাথে যদি আমরা সুদটা যোগ করে দিই তাহলে যেটা দাঁড়ায় যে মূলধন এবং তার সাথে সুদ যোগ করলে সুদ আসল দাঁড়ায়, অর্থাৎ সুদ প্লাস আসল, ঠিক আছে। সেই যে সুদ আসল যেটা সেটাই ওনার কিন্তু ডবল হয়ে যায়, অর্থাৎ টু এক্স হয়ে যায়। তার মানে সুদ এবং আসল যোগ করলে কত বছর পরে দ্বিগুণ হয়ে যায় সেটাই জানতে চেয়েছে। তাহলে এখানে যদি আমরা পি এর মান তো এক্স জানি, সেটা যদি বসিয়ে দিই তাহলে সেখান থেকে আই অর্থাৎ যেটাকে অ্যাকচুয়ালি বলে সুদ, সেই সুদের মানটা কিন্তু বেরিয়ে যাবে two X minus X is equals to X, অবশ্যই তাই। এবার আমরা যেটা সূত্রে জানতাম নর্মালি সূত্র I is equals to P R T by hundred, এই সূত্রে আই এর মান হচ্ছে এক্স, পি এর মান এক্স, আর এর মান কিন্তু রয়েছে সিক্স পার্সেন্ট, এই যে আর আর এর মান কিন্তু সিক্স পার্সেন্ট, এবং টি যেটা টার্ম সেটা আমাদের জিজ্ঞেস করেছে, এখানে কিন্তু রয়েছে হান্ড্রেড, অবশ্যই তাই এক্স এক্স কিন্তু দুদিক দিয়ে কেটে দেওয়া যায়। টি এর মান যেটা তাহলে দাঁড়ায় একশো বাই কিন্তু ছয়, অবশ্যই তাই এটাকে যদি আমরা ভাগ করে দিই একশো, আচ্ছা ছয় এককে ছয়, চার নামছে, আহ এরপর আমরা ছয় ছয় ছত্রিশ করে দেবো, ছয় ছয় ছত্রিশ করে দেওয়ার পরে চার নামে, অর্থাৎ টার্ম যেটা টি সেটা দাঁড়াচ্ছে ষোলো পূর্ণ চার বাই ছয়, অবশ্যই তাই। এবার যদি এটাকে কাটাকুটি করি তাহলে এখানে কাটা যায় অবশ্যই দুই দুগানি চার এবং তিন দুগানি ছয়, অর্থাৎ ষোলো পূর্ণ দুই বাই তিন বছর কিন্তু হয়, ষোলো পূর্ণ দুই বাই তিন বছরটাই কিন্তু আনসার হয়ে যাচ্ছে। তোমরা একটা ছোট করে স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে এটা ছিল সাতের দাগের অঙ্ক। সাতের দাগের পরে আমরা ডাইরেক্টলি চলে যাব চোদ্দোর দাগের অঙ্ক। চোদ্দোর দাগের অঙ্কটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা চলো চোদ্দোর দাগেরটা দেখা যাক। আচ্ছা আমরা আজকে যেটা করাচ্ছি সেটা কিন্তু সুদ আসলের অঙ্ক। আগের দিন আমাদের হয়ে গেছিল দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের বেশ কিছু অঙ্ক যেগুলো এক্স এর মান বের করতে হয়, যে অঙ্কগুলো সমীকরণ সমাধান করা সেগুলো হয়ে গেছে। তোমরা সেটা কিন্তু চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারো। এখন আমি যেটা চলে যাবো সেটা হচ্ছে চোদ্দ দাগের অঙ্ক। চোদ্দ দাগের অঙ্কে যেটা বলছে, এখানে দুজনের নাম কিন্তু দেওয়া আছে, চোদ্দোর দাগের অঙ্কে কিন্তু দুজনের নাম দেওয়া আছে। কি কি নাম? একজনের নাম হচ্ছে অমল, আরেকজন পশুপতি, পশুপতি ঘোষ, অবশ্যই তাই। এবার অমল, অমল রায়, এখানে কার নাম রয়েছে না অমল রায়ের নাম রয়েছে, আর অপরদিকে যার নাম রয়েছে সে হচ্ছে পশুপতি ঘোষ। অবশ্যই তাই, অমল রায় এবং পশুপতি ঘোষের নাম রয়েছে। এখন যেটা বলছে, তারা কিন্তু যে টাকাটা পোস্ট অফিসে জমা রেখেছিল সেটা কিন্তু দু হাজার টাকা তারা কিন্তু জমা রাখে, অর্থাৎ দুজনই কিন্তু একই টাকা, অর্থাৎ দু হাজার টাকা কিন্তু তারা জমা রাখে, অবশ্যই তাই। এখন তিন বছর পরা পরে তারা কিন্তু সুদ আসল সহ এত টাকা পায়, অর্থাৎ টার্ম যেটা সেটা কিন্তু তিন বছর, দুজনের ক্ষেত্রে টার্মটা কিন্তু সেম। এবং তারা কত টাকা করে পাচ্ছে? তারা কিন্তু পাচ্ছে তিন বছর পরে এ পাচ্ছে এত টাকা, এবং পশুপতি ঘোষ যে রয়েছে সে কিন্তু পাচ্ছে এত টাকা। এবার এই যে টাকাটা সে পাচ্ছে, এই টাকাটা কিন্তু আসলে সে সুদ আসল সহ পাচ্ছে, অর্থাৎ তিন বছর পরে সে যখন টাকাটা তুলছে তখন সে কিন্তু অ্যাকচুয়ালি টাকাটা তুলছে পি প্লাস I এই আকারে কিন্তু টাকাটা তুলছে, অর্থাৎ সুদ এবং আসল সহ কিন্তু এই টাকাটা তুলছে। তাহলে আমি যদি এখান থেকে সুদটা বের করতে চাই, ধরো এখান থেকে সুদ মানে এইটাই অ্যাকচুয়ালি তো এইটা, তাহলে এখান থেকে যদি আমরা সুদটা বের করতে চাই তার মানে কি এই টার্মটা যেটা রয়েছে তার সাথে আমাদের মূলধনটা মাইনাস করতে হবে, আর মূলধন তো আমরা জানি দু হাজার টাকা, তাই দু হাজারটা যদি মাইনাস করে দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা সুদের মানটা কিন্তু পেয়ে যাই, অবশ্যই তাই। তাহলে সুদের মানটা যদি আমরা বের করতে চাই, দেখো I is equals to এইটা মাইনাস কিন্তু দু হাজার, অবশ্যই তাই। এখান থেকে তিনশো ষাট টাকা বেরিয়ে যাচ্ছে এনার টাকা, আর এদিকে এনার যে মূলধন সুদটা সেটাও একই রকম ভাবে, আচ্ছা সেটাও একই রকম ভাবে আমরা কিন্তু এর থেকে মূলধনটা মাইনাস করে দিয়ে বের করতে পারি চারশো আশি টাকা, অবশ্যই তাই। এখন যদি আমরা সূত্র করি, আচ্ছা দুজনের ক্ষেত্রে কি আর এর মান বলে দেওয়া আছে? না, আর এর মান বলে দেয়নি, তবে এর যে আর এর মান আর এই যে এনার যে আর এর মান, সেই আর এর মানের যে অনুপাতটা সেটাই কিন্তু জানতে চেয়েছে। তাহলে এরটা আমরা ধরতে পারি আর ওয়ান, অবশ্যই তাই, আর এরটা আমরা ধরতে পারি আর টু, অবশ্যই তাই। সেই হিসাবে আমরা সূত্র জানি I is equals to P R T by hundred, সেখানে আই এর মান আমরা জানি তিনশো ষাট, পি এর মান আমরা যেটা জানি সেটা হচ্ছে দু হাজার, আর এর মান আমরা এখানে আর ওয়ান বসাবো, টি এর মান বসাবো তিন বছর এবং নিচে কিন্তু একশো। এখান থেকে আর ওয়ান এর মান সহজে সিম্পলিফাই করে, এটা যেহেতু ভাগে ছিল ওই পাশে গেলে গুণ হবে, অবশ্যই তাই গুণে নিলাম এবং যে পার্টগুলো গুণে ছিল সেগুলো কিন্তু চলে গেল ভাগে। এই গেল আর এর মান, আর ওয়ান এর মান বেরোলো। এদিক থেকে আমি সেম ভাবে কিন্তু এই সূত্রটাই এই সূত্রটাই এখানে প্রয়োগ করে আমরা আই এর মান বসাতে পারি চারশো আশি, আর পি এর মান যেটা বসাবো সেটা হচ্ছে দু হাজার, কারণ সেমই আছে। আর এর মান বসাবো আর টু এবং টার্ম যেটা সেটা কিন্তু তিন বছরই ছিল বাই কিন্তু হান্ড্রেড, অবশ্যই তাই। এখান থেকে আর টু এর মান কিভাবে বের করবো, ভাগে ছিল গুণে যাবে, অবশ্যই তাই, এবং গুণের জিনিসগুলো কিন্তু ভাগে চলে যাবে। তাহলে আর ওয়ান এর মান এই যে পেয়ে গেলাম এবং আর টুর মানও কিন্তু এখানে এই যে পেয়ে গেলাম। এবার এই আর ওয়ান আর আর টু যদি আমরা আহ অনুপাত আকারে প্রকাশ করতে পারি তাহলে কিন্তু অঙ্ক সলভ হয়ে যায়, অর্থাৎ R one by R two, যেটাকে আমরা অন্যরকম ভাবে R one is to R two লিখতে পারি, যে R one is to R two is to এটা বাই এটা। এবার সেখানে আমরা যদি আর ওয়ান এর মান প্রথমে বসাতে পারি, আর ওয়ান এর মান আমরা বসিয়ে দিলাম, অবশ্যই তাই। এবার ডিভাইডেড বাই এই জিনিসটার মান যদি আমরা বসাই তাহলে এর নিচে লিখতে হয়, সেটা ভাগ আকারে রয়েছে। যদি আমরা উল্টে গুণ আকারে করতে চাই, মানে উল্টাতে চাই, তাহলে সেটা গুণ আকারে চলে যায়, অর্থাৎ এই জিনিসটাই কিন্তু উল্টো হয়ে যাবে, অর্থাৎ দু হাজার বাই তিন এবং চারশো আশি বাই একশো। পরিষ্কার কথা, এটা যেটা ছিল সেটা কিন্তু উল্টে যাবে যখন আমি ভাগ আকার থেকে গুণ আকারে নেব, এটাই হচ্ছে পরিষ্কার কথা। এবার তিন তিন কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, দু হাজার দু হাজার একশো একশো কেটে যায়, যেটা পড়ে আছে সেখান থেকে জিরো জিরো আমরা কেটে দিতে পারি। পড়ে আছে ছত্রিশ বাই আটচল্লিশ, এটাকে বারো দিয়ে কাটলে তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, অর্থাৎ থ্রি is to four কিন্তু আনসার। আর এই ভিভিআই অঙ্ক কিন্তু এটা ছিল, সেটা কিন্তু আমাদের অতি সহজে নেমে গেল। তোমরা কিন্তু তাড়াতাড়ি করে এটা স্ক্রিনশট বা খাতা কিন্তু টুকে নাও পজ করে। আচ্ছা চলো, চোদ্দ দাগের অঙ্কটাও কিন্তু আমাদের হয়ে গেল। আমরা ভিডিওর প্রায় শেষে চলে এসেছি, কারণ বেশি অঙ্ক করবো না এখান থেকে, কারণ এখান থেকে অ্যাকচুয়ালি ডাইরেক্টলি কোশ্চেন বইয়ে যেটা আছে সেটা আসবে না। তোমাদের এই জায়গার কনসেপ্টটা যদি সঠিকভাবে ক্লিয়ার থাকে তাহলে এই রিলেটেড যে কোনো অঙ্ক কিন্তু তোমরা করতে পারবে। তাই বইয়ের অঙ্ক করে গিয়ে এই জায়গাটা কেউ যদি ভাবো যে নেমে যাবে তাহলে সেটা কখনোই হবে না। তাই তোমরা এই জায়গাটা ভালোভাবে বোঝার চেষ্টা করো, যদি বুঝে যাও তাহলে অবশ্যই যে কোনো জায়গা থেকে অঙ্ক দিক না কেন তোমরা কিন্তু করে দিয়ে আসতে পারবে। এর সাথে চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি এবং যেটা অংশীদারি কারবার, এগুলো কিন্তু অরে থাকে। আমার মতে সরল সুদ যদি থাকে, সরল সুদটা এবং অংশীদারি কারবারটা করা কিন্তু অনেকটা ইজি হবে। চক্রবৃদ্ধি সুদে কি হয়, ক্যালকুলেশন করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। চলো এবার লাস্ট অঙ্ক, ফাইনাল অঙ্ক, কুড়ির দাগের অঙ্ক যেটা রয়েছে সেটা কিন্তু করার চেষ্টা করব। কুড়ির দাগের অঙ্কে যেটা বলছে, একজন ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে রথিন বাবু, তার কিন্তু দুজন মেয়ে ছিল। কুড়ির দাগের অঙ্ক, রথিন বাবুর দুই মেয়ে ছিল।
এখন দুই মেয়ের জন্য রথিনবাবু কিন্তু ব্যাংকে কিছু কিছু টাকা রেখেছিল, ঠিক আছে। এখন একটা মেয়ে কিন্তু তার ছোট ছিল, ছোট মেয়ে, এবং আরেকটি মেয়ে ছিল বড় মেয়ে, অবশ্যই তাই। এখন এই ছোট মেয়ের জন্য সে কিছুটা টাকা রাখে এবং বড় মেয়ের জন্য ব্যাংকে কিছুটা টাকা রাখে। ধরে নিলাম ছোট মেয়ের জন্য সে কিন্তু এক্স টাকা রেখেছিল ব্যাংকে, আর বড় মেয়ের জন্য সে কিন্তু ওয়াই টাকা রেখেছিল। এটাই জানতে চেয়েছে কোশ্চেনে যে কত টাকা রেখেছিল, অবশ্যই তাই। এখন তারা আঠেরো বছর পরে গিয়ে কিন্তু টাকাটা পাবে, অর্থাৎ তাদের যখন আঠেরো বছর বয়স হবে তখন কিন্তু তারা টাকাটা পাবে। এর মধ্যে যে ছোট মেয়ে ছিল তার বয়স ছিল আট বছর, অবশ্যই তাই, আর বড় মেয়ের বয়স ছিল তেরো বছর। এখন যে ছোট মেয়ে সে আঠেরো বছর হতে কতদিন বাকি, যে দিন যে যতগুলো বছর আমি পাবো, যে আঠেরো বছর হতে কত বছর বাকি, যে বছরটুকু আমরা পাবো সেই বছরটাই তো আসলে তার টাকাটা ব্যাংকে খাটবে। অর্থাৎ তার বয়স এখন আঠেরো, তাই না, তার বয়স এখন আট, সে আঠেরো বছর হলে গিয়ে টাকাটা পাবে। তাহলে তার এই সময়কার গ্যাপ কত না, গ্যাপ হচ্ছে দশ বছর। অর্থাৎ ব্যাংকে কিন্তু এই দশ বছর ধরে তার টাকাটা খাটবে। তাই সেই হিসাবে আমরা টার্ম হিসাবে কিন্তু দশ বছরটাই লিখতে পারি, অবশ্যই তাই। তাহলে এখানে টার্ম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আঠেরো minus x is equals to দশ বছর, এবং এর ক্ষেত্রে টার্ম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আঠেরো মাইনাস তেরো is equals to পাঁচ বছর, অবশ্যই তাই। এরপরে আর কি রয়েছে দেওয়া, আর যেটা রয়েছে দুজনের ক্ষেত্রেই কিন্তু সুদের হারটা কিন্তু দশ পার্সেন্ট করেই কাটছে, অবশ্যই তাই। আর আচ্ছা আর কিছু না, এবার আরেকটা যে কথাটা দেখা দেওয়া আছে সেটা হচ্ছে তারা আঠেরো বছর কত টাকা করে পাবে। আঠেরো বছর পর কিন্তু তারা যে টাকাটা পাচ্ছে সেটা হচ্ছে one two zero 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 এত টাকা কিন্তু পাচ্ছে। এটা কি টাকা? এটা হচ্ছে সেই দেখো যেটা বলেছিলাম সুদ প্লাস আসল যেটা মিলে যে টাকাটা হয়, সুদ প্লাস আসল মিলে যে টাকাটা, সেই টাকাটাই কিন্তু ওরা পাবে। কারণ ব্যাংক কি করে, ব্যাংক সুদ আসল টাকাটা রেখে তার উপর সুদ দেয়, এবং দেওয়ার সময় ওই আসল টাকাটা এবং সুদের টাকাগুলো একসাথে কিন্তু দিয়ে দেয়, অবশ্যই তাই। সেই হিসাবে আমরা যদি সূত্র যদি দেখি I is equals to P R T by hundred, অবশ্যই তাই। সেখানে আই এর পি এর মান আমরা দেখলাম এক্স, আর এর মান আমরা দেখলাম দশ, এবং টি এর মান কিন্তু বেরোলো দশ বছর, তাই তো, বাই আচ্ছা বাই কিন্তু হান্ড্রেড। অর্থাৎ ছোট ছোট মেয়ে যে রয়েছে তার জন্য দশ বছর, হুম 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 ছোট মেয়ে রয়েছে তার জন্য দশ বছর। আচ্ছা এবার এটাকে কাটলে নর্মালি এক্সই আসে, দেখো অবশ্যই তাই, সেটা কিন্তু এক্স আসছে। তাহলে এটা বেরোলো সুদ, এবং সুদের সাথে আসল যোগ করলে কিন্তু আমরা এইটা পাবো, তাই তো? অবশ্যই তাই। তাহলে এই হচ্ছে সুদ এবং আসলও এইটাই, যোগ করলেই কিন্তু আমরা এইটা পাবো, যেটা আমরা একটু আগে সূত্র আকারে দেখলাম যে পি প্লাস I, এই যে জিনিসটা এটাই, এই যে এবার সেখান থেকে two x is equals to দাঁড়াচ্ছে এত, এক্স is equals to এই, সেখান থেকে ছোট মেয়ে কিন্তু তাহলে আমরা দেখলাম এত টাকা কিন্তু পাচ্ছে, অবশ্যই তাই ছোট মেয়ে পাচ্ছে কিন্তু এত টাকা। দেখে নিচ্ছি উত্তরটা একটু চেক করে নিই। হ্যাঁ, ছোট মেয়ের টাকাটা যেটা বেরিয়েছে সেটা কিন্তু ঠিক আছে। এবার একই রকম ভাবে বড় মেয়ের ক্ষেত্রেও আমরা কিন্তু I is equals to P R T by hundred করতে পারি। পি এর মান ওর ক্ষেত্রে ওয়াই রয়েছে, দেখো আর এর মান দশ, টি এর মান এর টার্ম কিন্তু পাঁচ বছর বাই কিন্তু হান্ড্রেড, সেই হিসাবে এর যেটা মান দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওয়াই বাই টু। সূত্র অনুসারে যেটা, এই যে সূত্র যে পি প্লাস I, এই অনুসারে যদি দেখি পি এর মান হচ্ছে এখানে কত, পি এর মান কিন্তু ওয়াই আর আই এর মান বেরোলো ওয়াই বাই টু, এই দুটো যোগ করলে কিন্তু কত আসবে, এই যে টাকাটা সেইটা আসবে। তাই খুব ভালো কথা, যোগ করলে কিন্তু এই মানটাই আসে, এই যে দুই, হ্যাঁ অবশ্যই তোমরা জানো লসাগু, এটা বলার দরকার নেই। তাহলে ওয়াই is equals to একবারে আমি লিখতে পারি এইটা কিভাবে লিখলাম, ভাগে ছিল গুণে গেল, গুণে ছিল ভাগে আসলো, এটা কাটলে কিন্তু অবশ্যই এটাই দাঁড়ায় ওয়াই is equals to অবশ্য এটাই। তাহলে দুটো যেটা মান বেরোলো, একটা হচ্ছে ছোট মেয়ে, একটা হচ্ছে বড় মেয়ে। তোমরা স্ক্রিনশট এটাও তুলে নাও। চলো আশা করি তোমরা এটাও স্ক্রিনশট করে নিয়েছো। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কিন্তু সরল সুদ থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসার কথা ছিল, মানে যে টাইপের কোশ্চেনগুলো আসে আর কি, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি করিয়ে দিলাম। তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো মোটামুটি তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা একটা আওতার মধ্যে আসে, একটা নিজেদের কনফিডেন্স সেটা কিন্তু গ্রো করবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার আমি কিন্তু নতুন কোনো একটা টপিক নিয়ে আসবো। আশা করছি পরের দিন পরের চ্যাপ্টার যেটা রয়েছে অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, সেখান থেকে দুটো উপপাদ্য আমি করিয়ে দেবো এবং এখান থেকে কিভাবে উপপাদ্যের সাহায্যে অঙ্ক করা যায় সেটা দেখাবো। চলো টাটা, গুড নাইট।
Audio Jungle.